হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে চলে আসলাম যে আমাদের এখানে গাড়ির স্টোর আছে এখানে উপরে। আসমানের কি ভিউটা অবশ্যই সবাই জানাবেন। আর ইদানিং দেখি সবাই ভিডিওতে কমেন্ট করা ছাড়িয়ে দিয়েছেন, ভিডিও শেয়ার করেন না, কমেন্ট করেন না, লাইক করেন না। ভাই কি জন্য? বাদাম খাইতেছি, কেউ যদি বাদাম খাই না অবশ্যই জানাবেন। আর পিছনে অনেকগুলা গাড়ি আছে, আমি কিন্তু দেখাইতে পারি না, এখানে বেশিক্ষণ থাকা যাবো না, ক্যামেরা আছে এদিকে, ঠিক আছে। তো আইছিলাম উপরে, পায়ে বাদাম দিল দেশি ভাই, বাদামটা খাই এখন নিচে যাইতেছি গা। আর এখানে লিফটে টিপ দিলাম, লিফট আয় করবো, বাদাম খেলে লিফট কিন্তু আইতাছে, কোনো বাসায় কোনো কষ্ট নাই, কষ্ট একটাই, বউ নাই, আমার লিফট আয় বসে। ঢুকতে হচ্ছে, ঠিক আছে, বাই বাই। নিচে যাম কেমন লিফট কিন্তু নিচে যাইতেছে, আর আমি আছি না। অবশ্যই কেমন লাগতেছে আজকে ভিডিওটা অবশ্যই সবাই জানাবেন। এখন চলে আসা পড়ছি নিচে, এখানে গাড়িটি দেখলে কিন্তু সেই ওয়াও বিউটিফুল, গাড়িটির কিন্তু অনেক দাম আছে। গাড়ি আছে অনেকেই বলবেন আমি ব্লগ ভিডিও করি না, আসলে আমার কাছে বেশি সময় নেই, ডিউটি অবস্থায় থাকি। এদিকে সব, এটি হচ্ছে ডেমো গাড়ি ইউজ কার, মানে যেই শোরুমের গাড়ি মানুষে কিনে এদিক থেকে চেক করে নেয় গাড়ি। এদিকে বাইরে যা গাড়ি আছে সব হচ্ছে ডেমো গাড়ি ইউজ কার। তো আমাদের শোরুম এদিকে সৌদি আরব কত বড় সাগর দেখছিলেন নি, দিক দিয়ে পানি যাইতেছে, আর এখানে সাগর হয়ে গেছে হালকা একটু লাগে। আমি যাইতেছি গা হাঁটতে হাঁটতে। কেমন লাগতেছে আজকের ব্লগটা? সবাইকে অনেক গাড়িগুলা দেখাইছি, সবাই ভিডিওটা থেকে প্রচুর কমেন্ট করবেন। এটা হচ্ছে আমাদের শোরুমের গাড়ি বিডাব্লিউ, আমাদের শোরুম সামনে। এখানে চারটা পাঁচটা শোরুম আছে, ঠিক আছে। এই যে আমাদের শোরুমের কাছাকাছি চলে আসছি। এই গাড়ি আজকে সেল হয়েছে, এটা এটা সব।